নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসের ব্যবসা, চাকরি, প্রেম, দাম্পত্য, শিক্ষা ও স্বাস্থ্য সব দিকের বাস্তব ভবিষ্যৎ বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত ব্যবসা এবং অর্থনীতি নিয়ে যদি আমরা কথা বলি, তো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসটি বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য বেশ অনুকূল সময় হিসেবে দেখা যাচ্ছে। এই মাসে নতুন পরিকল্পনা বা পুরনো কোনো অসম্পূর্ণ কাজ আবার গতি পেতে পারে। বিশেষ করে যারা ব্যবসায় গোপন কৌশল বা পরিকল্পনার মাধ্যমে কাজ করেন, তারা এই সময় আর্থিক লাভের মুখ দেখতে পারেন। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শক্তিশালী হবে, যা ব্যবসায় সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবে। তবে আয় মাঝারি হলেও ব্যয়ের দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। অপ্রয়োজনীয় খরচ বা আবেগের বশে বিনিয়োগ করলে লাভের জায়গায় চাপ সৃষ্টি হতে পারে। পারিবারিক কারণে কিছু অতিরিক্ত ব্যয় দেখা দিতে পারে। সামগ্রিকভাবে বলা যায়, এই মাসে ব্যবসায় লাভের সুযোগ রয়েছে, তবে হিসাবি ও কৌশলী না হলে লাভ ধরে রাখা কঠিন হতে পারে। আর চাকরি এবং কর্মক্ষেত্রে দেখা যায়, চাকরিজীবী বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই মাসটি দুই ভাগে বিভক্ত ফল দেবে। মাসের প্রথমার্ধে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ, চাপ ও দায়িত্বের বোঝা বাড়তে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে মতের অমিল হলে কাজের পরিবেশ কিছুটা কঠিন হয়ে উঠতে পারে। এই সময় ধৈর্য হারালে পরিস্থিতি আপনার বিপক্ষে যেতে পারে। তবে মাসের শেষার্ধে ছবিটা অনেকটাই বদলাবে। আপনার পরিশ্রমের ফল ধীরে ধীরে সামনে আসবে এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভের যোগ প্রবল। দায়িত্ব বাড়লেও তার সঙ্গে সম্মান ও স্বীকৃতিও আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশন বা ভালো সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য শেষার্ধ আশার আলো দেখাতে পারে। যোগাযোগ এবং ভ্রমণ সংক্রান্ত বিশ্লেষণেও দেখতে পাই যে কিছুটা আপনার I mean সাহস, আত্মবিশ্বাস ও পরাক্রমের স্পষ্ট বৃদ্ধি দেখা যাবে। যোগাযোগ দক্ষতা উন্নত হয়, আপনি সহজেই নিজের কথা অন্যের কাছে পৌঁছে দিতে পারবেন। মিত্রদের সঙ্গে সময় কাটানোর সুযোগও বাড়বে, যা মানসিকভাবে আপনাকে চাঙা রাখবে। ছোট ছোট ভ্রমণের যোগ এই মাসে খুবই শক্তিশালী। কিছু যাত্রা হবে কাজের প্রয়োজনে, কিছু হবে তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে এবং কিছু ভ্রমণ হবে নিছক আনন্দ ও বিনোদনের জন্য। এই ভ্রমণগুলো আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ভাই বোন বা কাছের মানুষের স্বাস্থ্য সংক্রান্ত কারণে কিছু যাতায়াতের প্রয়োজনও হতে পারে। সামগ্রিকভাবে যোগাযোগ ও ভ্রমণ আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। আর প্রেমের দিকে যদি দেখা যায় এবং সার্বিক সম্পর্ক, আপনার I mean এই এটা আপনার একটা পরীক্ষার সময়, অর্থাৎ আপনাকে এখানে যথেষ্ট পরিমাণ প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। I mean ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে আপনার সম্পর্কের মধ্যে। আপনার আবেগ অত্যন্ত তীব্র হয়ে উঠতে পারে, যা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করলে সম্পর্কের ক্ষতি হবে। আর যারা নতুন সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময় ধৈর্য ধরে চলা অত্যন্ত জরুরি। অহেতুক সন্দেহ বা তর্ক সম্পর্ককে দুর্বল করে দিতে পারে। পুরনো প্রেমের ক্ষেত্রে কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। নিজের কথা বলার পাশাপাশি সঙ্গীর কথাও মন দিয়ে শোনা প্রয়োজন। সংযম ও বোঝাপড়া বজায় রাখলে রাখতে পারলে সম্পর্ক টিকে থাকবে। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যায়, বিবাহিত বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই মাসটি মিশ্র ফল দেবে। মাসের শুরুতে দাম্পত্য জীবনে কিছু মানসিক চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে অশান্তি হতে পারে, তবে বড় কোনো বিচ্ছেদ বা গুরুতর সমস্যা দেখা যাচ্ছে না। মাসের শেষার্ধে পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হয়ে উঠবে। জীবনসঙ্গীর সহযোগিতা ও সমর্থন আপনাকে মানসিক শক্তি দেবে। সংসারে শান্তি বজায় থাকবে এবং পারস্পরিক যোগাযোগ এবং বোঝাপড়া বাড়বে। আহ এছাড়া আপনার পরিবারের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে কোনো মতভেদ সৃষ্টি না করাই ভালো। সংযমী আচরণ এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখলে দাম্পত্য জীবন স্থিতিশীলও থাকবে। শিক্ষা এবং শিক্ষামূলক যে প্রতিযোগিতাগুলো রয়েছে, তো আপনার এটা যথেষ্ট কঠোর একটা পরিশ্রমের মাস। আর পড়াশোনার মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে এবং মানসিক অস্থিরতা পড়াশোনায় বাধাও সৃষ্টি করবে। তবে ধৈর্যের সঙ্গে নিয়মিত পড়াশোনা করলে শেষ পর্যন্ত স্পষ্ট সাফল্যের যোগ দেখতে পাচ্ছি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের এই সময় আরো বেশি একাগ্রতা প্রয়োজন। হঠাৎ ফল নিয়ে হতাশা বা না হয়ে ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। শিক্ষক বা গুরুজন, I mean গুরুজনের পরামর্শ এই সময় অত্যন্ত কার্যকর হবে। মাসের শেষে পরিশ্রমের ফল হাতে আসতে পারে, যা আপনাকে আত্মবিশ্বাসও দেবে। আর স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশির জাতকদের এই মাসে ওঠানামা দেখতে পাচ্ছি। শারীরিক ক্লান্তি, মানসিক চাপ ও ঘুমের অভাব সমস্যা বাড়াবে। নিজের স্বাস্থ্যের পাশাপাশি পারিবারিক সদস্যদের, বিশেষ করে ভাই বোন এবং মায়ের স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ দেখা দিতে পারে। অতিরিক্ত পরিশ্রম ও মানসিক দুশ্চিন্তা এড়িয়ে চলা জরুরি। নিয়মিত বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক প্রশান্তি বজায় রাখলে বড় কোনো সমস্যা এড়ানো সম্ভব। অবহেলা করলে ছোট সমস্যাই বড় আকার নিতে পারে। তাই সময় মতো নিজের যত্ন নেওয়াই এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর শুভ উপায়গুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশির জাতকদের জন্য কিছু বিশেষ উপায় অত্যন্ত লাভদায়ক হতে হবে।
হতে পারে। মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলে প্রদীপ জ্বালানো এবং শ্রী হনুমান চল্লিশা পাঠ করলে সাহস, আত্মবিশ্বাস ও বাধা কাটানোর শক্তি বৃদ্ধি পাবে। এটি কর্মক্ষেত্র ও ব্যক্তিগত জীবনের সমস্যা দূর করতে সাহায্য করবে। এছাড়া বৃহস্পতিবার পিপল গাছ স্পর্শ না করে নিয়মিত জল অর্পণ করলে মানসিক শান্তি ও ভাগ্যের উন্নতি হতে পারে। এই উপায়গুলো নিয়মিত ও বিশ্বাসের সঙ্গে পালন করলে জীবনের নেতিবাচক প্রভাব ধীরে ধীরে কমবে এবং ইতিবাচক ফল পাওয়া যাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।